আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার বাচ্ছিমের গত ভিডিওতে বাচ্ছিম কাকে বলে, বাচ্ছিম কত প্রকার ও কি কি এবং একক বাচ্ছিমের 10টি রুলস নিয়ে আলোচনা করেছিলাম। একক বাচ্ছিমের আরো 7টি রুলস বাকি ছিল, সেই 7টি রুলস নিয়েই আজকের এই ভিডিওটি। যারা বাচ্ছিমের 10টি রুলসের গত ভিডিওটি দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিংক দেওয়া আছে, দেখে নিতে পারেন। একক বাচ্ছিমের রুলস। 11 নম্বর রুলস, হিউত বাচ্ছিমের পরে গিয়ক, দিগত, বিউপ, জিউত আসলে হিউতটা উজ্জ হয়ে যায় এবং গিয়ক সমান খিউক, দিগত সমান থিউত, বিউপ সমান ফিউপ এবং জিউত সমান ছিউত উচ্চারিত হয়। অর্থাৎ হিউত বাচ্ছিমের পরে যদি গিয়ক আসে তাহলে সেই গিয়কের উচ্চারণ হবে খিয়ক, দিগত আসলে তার উচ্চারণ হবে থিয়ত, আর বিউপ আসলে তার উচ্চারণ হবে ফিউপ, আর জিউত আসলে তার উচ্চারণ হবে চিউত। যেমন জোখে, এই জোখে শব্দের নিচে হিউত আছে বাচ্ছিমে, আর হিউত বাচ্ছিমের পরে আছে গিয়ক। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল জোদগে, কিন্তু যেহেতু বাচ্ছিমের রুলস হচ্ছে হিউত বাচ্ছিমের পরে গিয়ক থাকলে সেই গিয়কটা খিউক হয়ে যাবে, এই জন্য যেহেতু হিউত বাচ্ছিমের পরে গিয়ক আছে এই গিয়কটা খিউক হয়ে যাবে, আর এই শব্দটার সঠিক উচ্চারণ হবে জোখে। আবার গিয়ক, দিগত, বিউপ, জিউত বাচ্ছিমের পরে হিউত আসলে হিউতটা উজ্জ হয়ে যায় এবং গিয়ক সমান খিউক, দিগত সমান থিউত, বিউপ সমান ফিউপ এবং জিউত সমান ছিউত উচ্চারিত হয়। এটা হচ্ছে উপরের যে রুলসটা, এই রুলসটা ঠিক উল্টোটা। এই গিয়ক, দিগুত, বিউপ আর জিউত এই বাচ্ছিমগুলোর পরে যদি হিউত আসে তাহলে হিউতটা উজ্জ হয়ে যাবে, আর গিয়ক সমান খিউক, দিগুত সমান থিউত, বিউপ সমান পিউপ আর হচ্ছে জিউত সমান ছিউত উচ্চারিত হবে। যেমন মাখি, এই মাখি শব্দের নিচে গিয়ক আছে বাচ্ছিমে, আর এই গিয়ক বাচ্ছিমের পরে আছে হিউত। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল মাখি, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু গিয়ক বাচ্ছিমে থাকলে সেই গিয়ক বাচ্ছিমের পরে হিউত আসলে হিউতটা উজ্জ হয়ে যাবে আর গিয়কের স্থানে খিউক পড়তে হবে। এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হচ্ছে মাখি। এরপরে হচ্ছে 12 নম্বর রুলস, হিউত বাচ্ছিমের পরে ইয়ং, নিয়ন অথবা সিউত আসলে হিউতটা উজ্জ হয়ে যায়। হিউত বাচ্ছিমের পরে ইয়ং আসলে বা হিউত বাচ্ছিমের পরে নিয়ন আসলে বা হিউত বাচ্ছিমের পরে সিউত আসলে হিউতটা উজ্জ হয়ে যাবে। যেমন ন অ ইয়, এই ন অ ইয় এখানে নিচে আছে বাচ্ছিমে হিউত, আর হিউত বাচ্ছিমের পরে আছে ইয়ং। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল ন হয়, ন হয়, কিন্তু বাচ্ছিমের রুলস হচ্ছে হিউত বাচ্ছিমের পরে ইয়ং আসলে হিউতটা উজ্জ্ব হয়ে যাবে। তো এখানে হিউত বাচ্ছিমের পরে ইয়ং আছে, যার কারণে এই হিউতটা উজ্জ্ব হয়ে যাবে আর এই শব্দটার সঠিক উচ্চারণ হবে ন অয়, ন অয়। নোট: সাধারণত বাচ্ছিমে হিউত থাকলে অথবা যে কোনো বাচ্ছিমের পরে হিউত আসলে হিউতটি উজ্জ্ব হয়ে যায়। অর্থাৎ বাচ্ছিমে যদি হিউত থাকে অথবা যে কোনো বাচ্ছিমের পরে যদি হিউত আসে তাহলে হিউতটি উজ্জ্ব হয়ে যায়। এরপর হচ্ছে 13 নম্বর রুলস, দিগুত, তিউত, জিউত বাচ্ছিমের পরে স্বরবর্ণ ই আসলে যথাক্রমে দ্বিগুত সমান জিউত, তিউত সমান চিউত আর জিউত সমান চিউত উচ্চারিত হয়। অর্থাৎ দ্বিগুত বাচ্ছিমের পরে স্বরবর্ণ ই আসলে দ্বিগুতটা জিউত উচ্চারিত হবে, আর তিউত বাচ্ছিমের পরে স্বরবর্ণ ই আসলে তিউত সমান চিউত উচ্চারিত হবে, আর জিউত বাচ্ছিমের পরে স্বরবর্ণ ই আসলে এই জিউতটা চিউত উচ্চারিত হবে। যেমন কুজি, এই কুজি শব্দটার নিচে বাচ্ছিমে আছে দ্বিগুত, আর এই দ্বিগুত বাচ্ছিমের পরে আছে স্বরবর্ণ ই। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল খুদি, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু বাচ্ছিমে আছে দ্বিগুত বাচ্ছিমের পরে স্বরবর্ণ ই থাকলে দ্বিগুতটা জিউত হবে, এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হয়েছে কুজি। এরপরে হচ্ছে মাচ্ছি, এই মাচ্ছি শব্দের নিচে বাচ্ছিমে আছে জিউত, আর এই জিউত বাচ্ছিমের পরে আছে স্বরবর্ণ ই। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল মাঝি, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী এই শব্দটার সঠিক উচ্চারণ হবে মাচ্ছি। এরপরে হচ্ছে খাচ্ছি, এই খাচ্ছি শব্দে নিচে বাচ্ছিমে আছে তিউত, আর এই তিউত বাচ্ছিমের পরে আছে স্বরবর্ণ ই। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল খাতি, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু বাচ্ছিমে আছে যে তিউত বাচ্ছিমের পরে স্বরবর্ণ ই আসলে এই তিউত সমান চিউত উচ্চারিত হবে, এই জন্য তিউতটাকে চিউত পড়তে হবে, যার কারণে এই শব্দটার সঠিক উচ্চারণ হবে খাচ্ছি। এরপর হচ্ছে 14 নম্বর রুলস, তো বাচ্ছিমের পরে তো বাচ্ছিম হচ্ছে দ্বিগুত, সিউত, সাংসিউত, জিউত, ছিউত, তিউত, হিউত, এই 7টি বর্ণ হচ্ছে তবাচ্ছিম। এই তবাচ্ছিমের পরে নিউন আসলে তো এর স্থানেও নিউন পড়তে হয়, অর্থাৎ তো বাচ্ছিম তথা এই 7টি বাচ্ছিমের পরে নিউন আসলে তো এর স্থানেও নিউন পড়তে হয়। যেমন মান নুন, এখানে বাচ্ছিমে জিউত আছে আর এই জিউত বাচ্ছিমের পরে নিউন আছে, যেহেতু জিউত বাচ্ছিমের পরে নিউন আছে এই জন্য এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল মাত নুন, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী এই শব্দটার সঠিক উচ্চারণ হবে মান নুন।
15 নম্বর রুলস, ক বাচ্ছিমের পরে, ক বাচ্ছিম বলতে গিয়ক, সাংগিয়ক আর হচ্ছে খিউক, এই তিনটাকে বোঝায়। ক বাচ্ছিমের পরে মিউম বা নিউন আসলে ক এর স্থানে ইয়ং বা বাংলায় উনিশকার পড়তে হয়। অর্থাৎ ক বাচ্ছিম তথা গিয়ক, সাংগিয়ক আর হচ্ছে খিউক, এই তিনটি বাচ্ছিমের পরে মিউম বা নিউন আসলে ক এর স্থানে ইয়ং বা বাংলায় উনিশকার পড়তে হয়। যেমন হানগুংমাল, এখানে গিয়ক বাচ্ছিমের পরে মিউম আছে, এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল হানগুক মাল, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী বাচ্ছিমে যেহেতু আছে গিয়ক বাচ্ছিমের পরে যদি মিউম থাকে তাহলে ক এর স্থানে ইয়ং বা বাংলায় উনিশকার পড়তে হবে। এই জন্য গিয়ক বাচ্ছিমের পরে যেহেতু মিউম আছে এই জন্য ক এর স্থানে বাংলায় উনিশকার পড়তে হবে, যার কারণে এই শব্দটার সঠিক উচ্চারণ হবে হানগুং মাল। আবার জাংনিয়ন, এই জাংনিয়নের নিচে বাচ্ছিমে আছে গিয়ক, আর এই গিয়ক বাচ্ছিমের পরে আছে নিউন। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল জাকনিয়ন, কিন্তু বাচ্ছিমের রুলসে যেহেতু আছে যে গিয়ক বাচ্ছিমের পরে যদি নিউন আসে তাহলে এই গিয়কটা বাংলায় উনিশকার পড়তে হবে, এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হবে জাংনিয়ন। এরপরে হচ্ছে 16 নম্বর রুলস, প বাচ্ছিমের পরে, প বাচ্ছিম বলতে বিউপ আর পিউপ এই দুইটাকে বোঝায়। প বাচ্ছিমের পরে নিয়ন বা মিউম আসলে প এর স্থানে ম পড়তে হয়, অর্থাৎ প বাচ্ছিমের পরে নিয়ন বা মিউম আসলে প এর স্থানে ম পড়তে হয়। যেমন শিমমান, এই শব্দটার নিচে বাচ্ছিমে আছে বিউপ, আর বিউপ বাচ্ছিমের পরে আছে মিউম। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল শিপমান, কিন্তু বাচ্ছিমের রুলস হচ্ছে বিউপ বাচ্ছিমের পরে মিউম আসলে প এর স্থানে ম পড়তে হবে। এই জন্য বিউপ বাচ্ছিমের পরে মিউম আসার কারণে এই প এর স্থানে ম পড়তে হবে, যার কারণে এই শব্দটার সঠিক উচ্চারণ হবে শিমমান। এরপরে হচ্ছে ইমমেক, এই ইমমেক শব্দটার নিচে বাচ্ছিমে আছে পিউপ, এই পিউপ বাচ্ছিমের পরে আছে মিউম। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল ইপমেক, কিন্তু বাচ্ছিমের রুলস অনুযায়ী যেহেতু বাচ্ছিমে ফিউপ আছে আর ফিউপ বাচ্ছিমের পরে যেহেতু মিউম আছে, এই জন্য এই পিউপের প এর স্থানে ম পড়তে হবে, যার কারণে এই শব্দটার সঠিক উচ্চারণ হবে ইমমেক। এরপরে হচ্ছে 17 নম্বর রুলস, ক ত প বাচ্ছিমের পরে ক ত প, ক বাচ্ছিম হচ্ছে তিনটা, যেটা আগে পড়ে এসেছি, ত বাচ্ছিম 7টা, প বাচ্ছিম 2টা। এই বাচ্ছিমগুলোর পরে গিয়ক, দিগত, বিউপ, সিয়ত, জিয়ত আসলে সেগুলো দ্বিত্ব তথা গিয়ক সমান সাংগিয়ক হবে, দিগত সমান সাংদিগত হবে, বিউপ সমান সাংবিউপ হবে, সিউত সমান সাংসিউত হবে, জিউত সমান সাংজিউত হবে।
অর্থাৎ ক ত প বাচ্ছিমের পরে গিয়ক আসলে সাংগিয়ক হবে, দিগত আসলে সাংদিগত হবে, বিউপ আসলে সাংবিউপ হবে, সিউত আসলে সাংসিউত হবে, জিউত আসলে সাংজিউত উচ্চারিত হবে। যেমন মক্তা, এই মক্তা শব্দের নিচে বাচ্ছিমে আছে গিয়ক, আর এই গিয়ক বাচ্ছিমের পরে আছে দিগুত। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল মগদা, কিন্তু বাচ্ছিমের রুলস হচ্ছে ক বাচ্ছিমের পরে যদি দ্বিগুত থাকে তাহলে সেই দ্বিগুতটা সাংদিগুত হিসেবে উচ্চারিত হবে। এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হবে মক্তা। এরপর হচ্ছে তুতকি, এই তুতকির মধ্যে বাচ্ছিমে আছে দ্বিগুত, দ্বিগুত বাচ্ছিমের পরে আছে গিয়ক। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল তুতগি, কিন্তু বাচ্ছিমের রুলস হচ্ছে ত বাচ্ছিমের পরে যদি গিয়ক থাকে তাহলে সেই গিয়কটা গিয়ক সমান সাংগিয়ক হবে। এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হবে তুতকি। এরপরে হচ্ছে মেপ্তা, এই মেপ্তা শব্দের বাচ্ছিমে আছে বিউপ, আর বিউপ বাচ্ছিমের পরে আছে দ্বিগুত। এই শব্দটার উচ্চারণ হওয়ার কথা ছিল মেবদা, কিন্তু যেহেতু বাচ্ছিমে বিউপ আছে আর বিউপ বাচ্ছিমের পরে যেহেতু দ্বিগুত আছে, এই জন্য বিউপ বাচ্ছিমের পরে বিউপ বাচ্ছিম তথা ফ বাচ্ছিম, ফ বাচ্ছিমের পরে যদি দ্বিগুত থাকে তাহলে সেই দ্বিগুতটা সাংদ্বিগুত হয়ে যাবে। এই জন্য এই শব্দটার সঠিক উচ্চারণ হবে মেপ্তা। একক বাচ্ছিমের রুলসগুলো এখানেই শেষ, বাকি থাকলো জোর বাচ্ছিম। জোর বাচ্ছিম তথা জোর বাচ্ছিমের রুলসগুলো নিয়ে নতুন আরেকটি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।